দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। তিনি আসলে কেন আসছেন বিস্তারিত বলা আছে ভিডিওর মধ্যে, আপনারা দেখতে পারবেন এবং শুনতে পারবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম। কি নাম আপু? প্রিয়াঙ্কা। ওরে আল্লাহ, অনেক সুন্দর নাম। একটু জোরে বলেন, আর একটু জোরে কথা বলবেন যাতে দর্শক কথা ক্লিয়ারলি বুঝতে পারে।
নাম হয়েছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা।
বয়স কত আপনার?
বয়সটা 16 বছর।
জি, আচ্ছা, আপনি কি হিন্দু না মুসলিম? হ্যালো আপু।
মুসলমান ভাই, মুসলমান।
আচ্ছা, বুঝতে পারছি। বয়স কত আপনার? 18 না 16?
18 বছরই বয়স।
বুঝতে পারছি। কি করেন আপনি?
এই যে ভাই একটা সেলাই মেশিনের কাজ করতাম, সেলাই মেশিনটা আব্বুটা অসুস্থ হয়ে যেন বলল, বুঝছেন, গেলার বাবা নাই বুঝছেন, মা আছে, আম্মুটা অসুস্থ হয়ে যাও না, সেলাই মেশিনটা বন্দুক দিয়ে ফেলছে।
জি জি, বুঝতে পারছি।
যে একটা সেলাই মেশিন নিয়ে দিতে পারে, বলবো একটা মনের মতন জীবন সঙ্গী পাইছি, তাকেই জীবন সঙ্গী হিসেবে বাচ্চা নিব।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু কথা বলি। আসলে আপনারা যারা কথা বলতে চাইবেন আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, কারণ আমরা তো হয়তো বা একটু সময় কম, এই জন্য আমরা সবসময় চেষ্টা করি অল্প কথার মধ্যে রেকর্ডটা শেষ করার জন্য। তো আপু কোথায় থাকেন বলছেন?
আমার বাড়িটা সন্দীপ ভাই, সন্দীপ নাজিরিঘাট।
আচ্ছা প্রিয় দর্শক, এই মিষ্টি কণ্ঠের অধিকারী আপুর সাথে যদিও কেউ কথা বলতে চান তাহলে আমি বলবো আপনারা পারবেন। আপনি পারবেন কেন? কারণ এখানে একটি কথা বলার জন্য কোনো টিকিট কাটতে হবে বা কোথাও আপনার নাম্বারতে ফর্ম ফিল আপ করতে হবে এরকম কিচ্ছু না। আপনি সরাসরি নাম্বারটা নিয়ে আপনারা ফোন করতে পারবেন এবং যে কোনো সময় আপনারা কল দিলে আপু কল রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। কেউ যদি যোগাযোগ করতে চান তার সাথে কথা বলার জন্য তাহলে সেটা আপনারা পারবেন। তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপনারা আপুকে কল দিলে আপু কল রিসিভ করে কথা বলবে। আপু শুনতে চাচ্ছি আপনি কেমন বয়সী চাচ্ছেন আপনার ভালোবাসার?
শোনেন ভাই, যে আমার দায়িত্বটা নিতে পারবে আর যে আমার এইখান বিপদে পাশে খাড়াইতে পারে, একটা সেলাই মেশিন নিয়ে দিতে পারে, সে বুড়া হোক জোয়ান হোক, আর সব ভাইদের কাছে একটাই অনুরোধ, সবাই তো ভালো মন্দ নিয়ে কথা বলবেন, অন্য মন্দ নিয়ে কথা বললে আমার কাছে ফোন দেবেন না, কথা বলবেন না।
সমস্যা নাই। কোনো।
বুঝতে পারছি। আসলে ভালোবাসাটা সেলাই মেশিন দিয়ে হয় না কখনো। ভালোবাসা সেলাই মেশিনের কাছে কখনো বিক্রি হয় না। ভালোবাসাটা অন্য একটা ব্যাপার, আর ভালোবাসাটা টাকার কাছে কখনোই বিক্রি হবে না। তাই প্রত্যেকটা মানুষ যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি আপনি চান ওনাকে ভালোবাসতে, উনিও যদি ভালোবাসার যোগ্য হয়ে থাকে তাহলে আপনারা তার সাথে কথা বলে অবশ্যই একে অপরকে আপনারা ভালোবাসার অফার দিয়ে বিয়েও করতে পারেন, যে কোনো ব্যাপারে জড়িত হতে পারে, সেটা আপনাদের প্রাইভেসি বা পার্সোনাল ব্যাপার, এগুলো তো আর আমি কিছু জানি না। তবে অবশ্যই বলে রাখবো, আপনারা যারা কল দিবেন, কল দেওয়ার আগে আপনাদেরকে পুরো কথা শুনতে হবে, কারণ এই আপুটা অনেক কষ্ট নিয়ে প্রতিবেদন আসছে। তার মানে কষ্ট যাতে তার কষ্টের কথাগুলো আপনি না শুনে যদি ওনার নাম্বারটা নিয়েই ফোন দেন তাহলে বুঝতে হবে আপনি আসলে কথা বলার জন্য পাগল হয়ে গেছেন, তার কথাটা শোনার জন্য রাজি নেই। তাই আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করার আগে পুরো ভিডিওটা দেখে তারপর হচ্ছে ওনাকে ফোন করবেন, তারপর আপনি বুঝতে পারবেন তিনি আসলে আসছেন কেন, কেন তার আশায় প্রতিবেদনে, কি তার কষ্ট। তো ঠিক আছে আপু, ভালো থাকবেন।